খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, এবার জামাই ষষ্ঠী উপলক্ষে দি অদ্রিজা জুয়েলার্স সোনার গয়নাতে মজুরি নিচ্ছে মাত্র পাঁচ শতাংশ।
সোনার
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, অশোকনগরের বিখ্যাত দি অদ্রিজা জুয়েলার্সে এবার সোনার গয়নার মেকিংয়ে থাকছে রেকর্ড অফার। মাত্র পাঁচ শতাংশ মেকিং চার্জেস নিয়ে এখানে আপনি পেতে পারেন নিজের পছন্দের সোনার গয়না। এছাড়া এখানে ডায়মন্ডের রিং থেকে শুরু করে রয়েছে লেটেস্ট ডিজাইনের ফ্যাশনেবল সমস্ত রকম গয়নার সম্ভার। এখানে লাইট ওয়েটে নোয়া বাঁধানো মাত্র দুই থেকে আড়াই গ্রামের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। চমক তো সবে শুরু, কারণ এই ধরনের নেকলেস এবার আপনি পাবেন মাত্র বারো গ্রাম ওজনের। হালকা গয়না সেরা ঠিকানাই কিন্তু দা অদ্রিজা জুয়েলার্স। আর এই ধরনের নেকলেসের ডিজাইন থাকছে মাত্র তিন গ্রাম ওজন থেকে শুরু। হ্যাঁ, দেখে আপনার বিশ্বাসই হবে না যে এরকম ডিজাইন মাত্র তিন গ্রাম থেকে শুরু হতে পারে। অশোকনগরের বুকে বহু বছর ধরে সুপ্রসিদ্ধ ব্যবসা করা দি অদ্রিজা জুয়েলার্স কিন্তু নিয়ে এসেছে এই অফার, যেখানে এই ধরনের গয়না পেয়ে যাবেন কিন্তু মাত্র পাঁচ গ্রাম থেকে স্টার্টিং। হ্যাঁ, এই ধরনের ভারী কাজের গয়না কিন্তু স্টার্টিং মাত্র পাঁচ গ্রাম থেকে। এখানে জামাই ষষ্ঠী উপলক্ষে জামাইদের জন্য কিন্তু থাকছে নানা ডিজাইনের সুন্দর সুন্দর চেন। এই চেনের ভ্যারাইটি কিন্তু অশোকনগরে অন্যান্য জায়গায় পাওয়া দুর্লভ। এবার অশোকনগর স্টেশন থেকে নেমে মাত্র দু মিনিটের হাঁটা পথে আপনি পৌঁছে যেতে পারেন দা অদ্রিজা জুয়েলার্সে। আর এখানেই এই ধরনের শাখা বাঁধানোর সেট আপনি পাবেন মাত্র বারো হাজার টাকা থেকে স্টার্টিং। আর এই ধরনের চোকার শুরু কিন্তু মাত্র ছয়শো মিলিগ্রাম থেকে, যার রয়েছে প্রচুর প্রচুর ভ্যারাইটি। শুধু সোনার গয়না নয়, আপনি কিন্তু এখানে আরো ইউনিক ধরনের জিনিসও পাবেন, যেমন ঠাকুরকে হাওয়া করার জন্য রয়েছে এরকম সুন্দর ময়ূরের পাখা। আর নয় গ্রাম থেকে স্টার্টিং এরকম কিন্তু তেঁতুল পাতার ডিজাইনের নেকলেস। তাই এরকম ইউনিক কালেকশনের ডিজাইনের গয়না এবং তার সাথে মাত্র পাঁচ পার্সেন্ট মজুরি গয়না কিনতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে দি অদ্রিজা জুয়েলার্সে। এছাড়া কিন্তু আপনি এখানে ভাইরাল কানের দুলও পেয়ে যাবেন, যেটা কিন্তু একদম লেটেস্ট। আর ভাইরাল যে পলাগুলো রয়েছে তার থেকে আপনি কিন্তু এখানকার এই পলাগুলো নিয়ে নিতে পারেন। সোনা তো অনেক দেখানো হলো, এবার একটু দেখানো হোক রূপোর কিছু আইটেম। পার্টি ওয়্যারের গলার জন্য নেকলেস হোক কিংবা কানের দুল, রূপোর গয়নাতে কিন্তু অদ্রিজা জুয়েলার্সের জুড়ি মেলা ভার। এখানে কিন্তু এরকম সুন্দর সুন্দর রূপোর ব্রেসলেটও আপনি পেয়ে যাবেন। এছাড়া পাবেন ইভিল I pendant থেকে শুরু করে রকমারি গয়না। ঠিকানাটা আরেকবার বলে দিই, দি অদ্রিজা জুয়েলার্স, অশোকনগর স্টেশন রোড। অশোকনগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে যশোর রোডের দিকে যেতে ডান।